তিলোত্তমা নগরী ঢাকার ব্যস্ততম গাজীপুর মহাখালী সড়ক। সবসময় যানবাহনের চাপে সরব থাকে রাজধানীর এই প্রবেশদ্বার। এবার সড়কটিকে নীরব করার উদ্যোগ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের। বিমানবন্দরের সার্বিক পরিবেশ ও জনস্বাস্থ্য বিবেচনায় পহেলা অক্টোবর থেকে বিমানবন্দর চত্বর ও সামনের সড়কের লো মেরিডিয়ান হোটেল থেকে উত্তরার স্কলাস্টিকা ক্যাম্পাস পর্যন্ত তিন কিলোমিটার সড়কে হর্ন বাজানো বন্ধের সিদ্ধান্ত হয়েছে। ব্যবহার বন্ধ করা হবে একবার ব্যবহৃত প্লাস্টিকও। নির্দেশনা বাস্তবায়নের সাত দিন পরিচালিত হবে যৌথ মোবাইল কোর্ট।
আমরা চাচ্ছি সচেতনতার মাধ্যমে হর্নমুক্ত পরিবেশ ঘোষণা করা, আমাদের যারা গাড়ি চালক রয়েছেন সবাইকে সেই সচেতনতার অন্তর্ভুক্ত করা এবং অভ্যাসগতভাবে যাতে আমরা হর্নটা কম বাজাই এবং পরিবেশ দূষণটা কম করি, সেজন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে।
মঙ্গলবার থেকে এই উদ্যোগ বাস্তবায়নের কথা থাকলেও দুদিন আগেও কোনো প্রচারণা বা সাইনবোর্ড দেখা যায়নি বিমানবন্দরের কোনো পয়েন্টে। বিষয়টি জানে না কোনো পরিবহন চালকও।
হর্ন মুক্তভাবে চালাবো কেমনে? যেমনি পাবলিক দৌড়ায়, রিক্সা দৌড়ায়, গাড়ি ঢুকে, হুন্ডা ঢুকায়।
নিজের সেফটি ভাবে নিজে চালাইলে তাহলে আর হরেন নাও লাগতে পারে।
তবে হরেন দেওয়া লাগবে, আর সব জায়গাতে হরেন দেওয়াটাও কেমন একটা মানে সবার চোখে একটা বা কানে একটা সমস্যার ব্যাপার আছে।
হর্ন যদি না বাজায় তাহলে সিগন্যাল ইউজ করতে হবে।
এর আগেও নীরব এলাকা হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টকে, তবে বাস্তবে কার্যকর থাকে না বলে মত পরিবেশবিদদের।
আপনি যদি জনগণকে না জানান, আপনি যদি আমার যানবাহনে যারা চলাচল করেন, যারা ড্রাইভার তাদের না জানান, আমরা অন্যরা যারা সেখানে মানে শব্দ নিঃসরণ করি আমাদেরকে না জানান কি প্রক্রিয়া আপনি এটা করবেন, তাহলে আমি কিভাবে সেখানে সচেতন হব? আপনি যে আইন প্রয়োগ করবেন, মানুষকে একটা সময় দেবেন, আপনি দিতে হবে যে আপনাকে আপনি বারবার এখানে প্রচার করবেন যে এলাকা নীরব এলাকা, আপনার এখানে হর্ন বাজাবেন না, তারপরে একটা সময় গিয়ে আপনি আইন প্রয়োগ করবেন।
নীরব এলাকা কার্যকরে তিন কিলোমিটারে তিনটি পয়েন্টে থাকবে পরিবেশ অধিদপ্তর, বিমানবন্দর ও বিআরটি এর ম্যাজিস্ট্রেট টিম।
দিনরাত চব্বিশ ঘন্টা ব্যস্ত এই বিমানবন্দর সড়ক। এই চত্বর হর্নমুক্ত করা অনেকটাই চ্যালেঞ্জিং মনে করছেন পরিবেশবিদরা। তবে পরিবেশ অধিদপ্তর, airport কর্তৃপক্ষ এবং ট্রাফিক বিভাগ সমন্বিতভাবে সচেতনতা সৃষ্টি, একই সঙ্গে আইনের প্রয়োগ করলেই হর্ন মুক্তভাবে পরিচালনা করা সম্ভব বলে মনে করছেন সংশ্লিষ্টরা। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর চত্বর থেকে কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।